তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশন কে নিতে হবে এর দায় ইলেকশন কমিশন নিতে হবে দিন আগে কলকাতায় একশো নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসি হয়ে এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম তারা কোনো সদস্য দিতে পারেন আমরা প্রশ্ন করেছিলাম যে দু সালে যখন এসআইআর হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে দু বছর সময় লেগেছিল কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন মাত্র দু মাস আড়াই মাসের মধ্যে পুরো বাংলা আজকে আট কোটি ন সাড়ে কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথা কাদের ইঙ্গিতে কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন এই প্রশ্ন আজকে আমরা নীতিগত ভাবে করেছি তার কোন সদুত্তর আমরা পাইনি ছিল আমাদের পক্ষ থেকে আমি শমিক লাহিরি পলাশ দাস কল্লোল মজুমদার আমরা চারজনই ছিলাম মনে হলো যে স্টেট ইলেকশন মানে স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার্ড এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অফ দা পিপল এসছে যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুস আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় বলেন নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি আমার ধারণা সবাই অন্তত মিটিংয়ের মধ্যে হ্যাঁ বলেছে। মিটিংয়ের মধ্যে কেউ একটা না বলেননি এক দুই বিএলএ না তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয় ওয়াই নট বিএলএস সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত প্রয়োজন হতে পারে অল পলিটিক্যাল পার্টি এগ্রি তিন আপনার এগ্রি করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললাম মনে হলো সবাই এগ্রি করেছেন পড়া উচিত অন্তত কেউ না বলতে পারেননি বাইরে কি বলবেন আমি জানি না যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তারা বাকি এগারোটা কি সিটিএলশিপের প্রুফ বলতে পারেন দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে নাকি স্বরাষ্ট্রমন্ত্রক তাদের যে কাজ তারা ফ্রেং করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোন উত্তর আমরা পাইনি চার এই দাঁড়ান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই মধ্যে একমাত্র হয়তো আধার আছে বাকিগুলো নেই সেগুলোর ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখব বা দেখবার চেষ্টা করব একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তোরা পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যা থাকছে বলতে পারবে আর মিস করে গেলে দু দুই কে ঠিক করলো যে দু দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু দিয়ে সব ঠিক এটাই বাকি ঠিক করলো যে মানুষটা আজকে ইলেকশন কমিশন যে মিটিং ডেকেছিল আমাদের পক্ষ থেকে আমি সমিত লাহিরি পলাশ দাস কল্লোল মজুমদার আমরা চারজনই ছিলাম মনে হল যে স্টেট ইলেকশন স্টেট তো না সিও অফিস ইল প্রিপেয়ার্ড এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে কনসার্ন পিপল এসছে যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুজ আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর এই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি আমার ধারণা সবাই অন্তত মিটিং এর মধ্যে হ্যাঁ বলেছে মিটিং এর মধ্যে কেউ বলেননি বিএলএরা তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয় ওয়াই নট বিএলএ সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত প্রয়োজনে হতে পারে অল পলিটিক্যাল পার্টি এগ্রিড তিন আপনার এগ্রি করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললাম মনে হলো সবাই এগ্রি করেছেন করা উচিত অন্তত কেউ না বলতে পারেননি বলবেন আমি জানি না যে যে ওখানে কথা বলা হয়েছে একটাতে লেখা আছে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে নাকি স্বরাষ্ট্রমন্ত্রক তাদের যে কাজ তারা ফেইল করেছে বলে তাদের ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোন উত্তর আমরা পাইনি চার এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই এগারোটার একমাত্র হয়তো আধার আছে বাকিগুলো নেই সেগুলোর ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করব। একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি তারা পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যা বলতে পারবে আমি মিস করে গেলে দু দুই কে ঠিক করলো যে দু দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু সব ঠিক এটাই বা কে ঠিক করলো আমার আগে ভারতীয় জনতা পার্টি আজকে আমাদের সঙ্গে প্রতাপ দা চন্দ্র সিং দা আমি এইখানে এই আপনাকে সামনে আসার আগে আমরা অপেক্ষা করছিলাম বুঝতে পারলাম না সেটা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকার ছিল না জনসভা ছিল তা আমি একটা কথা বলি আমি খুব সংক্ষেপে বলি আমি শুধু পয়েন্ট পয়েন্ট তারপর আপনাদের প্রশ্ন উত্তর দিই এক নম্বর সব থেকে বেশি যে আমরা খুশি হলাম আজকে গতকাল থেকে সব চুর পাল্টে গেছে আগে কোন দিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ এখন নির্ভুল একটা বৈধ ভোটার বাদ দিতে পারবে না আগে কি ছিল একটা ভোটারের নাম বাদ দিলে পাঁচ লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি চুর পাল্টে গেছে চুর পাল্টে গেছে আমরা যেটা স্বাগত জানাচ্ছি কি আমরা চাই আমরা তো আমাদের তো একটাই ডিমান্ড ছিল যারা ভুতুরে ভোটার মৃত ভোটার অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিই আর একটা সোজাসজি আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় জনতা পার্টি একটা অ্যালিগেশন করছি আজকে অল পার্টি মিটিংয়ে বলা হলো একজন সুইসাইড করেছেন সুইসাইড নোটে লিখেছেন এনআরসির জন্য সুইসাইড করছেন আর তৃণমূলের প্রতিনিধি বলেছেন আমরা সিইও কে দায়ী করি প্রিয় অফিস ইলেকশন কমিশনকে দায়ী করি ভারতীয় জনতা পার্টি সোজা সজি তৃণমূল আর মাননীয়াকে দায়ী করে এনআরসি জুজু কে দেখালো এনআরসি আসাম ছাড়া কোন প্রদেশে ওয়েস্ট বেঙ্গলে আছে আপনারা লোকদের বিভ্রান্ত করলেন আর ওই যে লোক যদি সত্যি এনআরসির জন্য সুসাইড করেছে ইউ আর কালপেবল